আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইফতারিতে একই রকম খাবার না খেয়ে মাঝে অন্য ধরনের খাবার তৈরি করা যায়, তাই আজ তৈরি করব সবার প্রিয় বিরিয়ানি রেসিপি। এই বিরিয়ানি তৈরি হবে কিভাবে দেখতে হবে তো। বিরিয়ানির জন্য আমি নিয়েছি আজ বাসমতি চাল। চালে পানি দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। এখানে দুইটি ডিম সেদ্ধ করে রেখেছি আর আলু নিয়েছি তিনটি। আলুগুলো খোসা ছাড়িয়ে রেখেছি। আলু আর ডিমে দিচ্ছি লবণ অল্প করে, আরও দিলাম হলুদ গুঁড়া আধা চা চামচ, মরিচ গুঁড়া দিলাম আধা চা চামচ। হলুদ মরিচ মাখানো হলো, রেখে দিচ্ছি। পাত্রে তেল দিলাম অল্প করে। গরম তেলে দিয়ে দিলাম ডিম আর আলুগুলো। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি তিন চার মিনিটের মতো। সব দিক সমানভাবে ভেজে নিয়েছি। চুলা বন্ধ করে দিলাম। বন্ধুরা দেখুন, বাসমতি চাল ভিজে এইরকম হয়েছে দেখতে। এখন যদি আমি চাল কষলিয়ে ধুয়ে নিতাম তখন চাল ভেঙে যেত, তাই চাল আগে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার রান্না শুরু করি। পাত্র বসিয়ে রেখেছি, এর মধ্যে দিচ্ছি তেল দুই টেবিল চামচ, দিলাম একটি তেজপাতা, দারুচিনি এক টুকরো, লবঙ্গ দুইটি, জয়িত্রী সামান্য, গোলমরিচ পাঁচ ছয়টি, আরও দিলাম দুইটি এলাচ। মশলাগুলো ভেজে নিলাম। এবার দিলাম আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু সময় নিয়ে চুলার আঁচ কমিয়ে ভেজে নিচ্ছি। প্রায় দুই তিন মিনিট চুলার আঁচ কমিয়ে ভেজে নিয়েছি। মশলাসহ পেঁয়াজে সুন্দর ঘ্রাণ পাচ্ছি। দিচ্ছি দেড় চা চামচ আদা রসুন বাটা। আরও দিলাম ফুটিয়ে রাখা তরল দুধ আধা কাপ। এবার বাকি মশলাগুলো দেব। দিলাম এক চা চামচ মরিচ গুঁড়া আর এক চা চামচ ভাজা ধনিয়া গুঁড়া। আবারও দিচ্ছি পেঁয়াজ কুচি আধা কাপ। এই পেঁয়াজ ভাজবো না, মশলার সাথে কষানো হয়ে পেঁয়াজ কুচিগুলো গলে যাবে। পেঁয়াজ কুচি মিশিয়ে দিলাম। দিচ্ছি লবণ আধা চা চামচের বেশি। লবণ না দিলে ঘ্রাণ সেরকম বের হবে না। দুধ দিয়ে মশলা কষানোর ঘ্রাণই হবে অন্যরকম। আরও দিচ্ছি বিরিয়ানির মশলা এক চা চামচ। অল্প করে রেখে দিলাম, পরে দিব। বিরিয়ানির মশলা আমার নিজের তৈরি। বিরিয়ানির মশলা দিয়ে নাড়ছি আর ঘ্রাণ পাচ্ছি খুব সুন্দর। মশলার ঘন হয়েছে। দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা ডিম আলু। মশলার সাথে রান্না করে নিচ্ছি। এর মধ্যে পানি দিলাম আরও আধা কাপ আলু সেদ্ধ হওয়ার জন্য। আরও দিচ্ছি দুইটি কাঁচামরিচ, ভেঙে দিলাম, ঘ্রাণ সুন্দর হবে। প্রায় পাঁচ মিনিট পর ফিরলাম, দারুণ ঘ্রাণ পাচ্ছি। বিরিয়ানি বা তেহারি যাই রান্না করুন, মশলা খুব বেশি হলে খাবারের সুন্দর ঘ্রাণ কমে যেতে পারে। ঝোল অনেকটা কমে গিয়েছে তিন চার মিনিটের মধ্যেই। বন্ধুরা ডিমগুলো উঠিয়ে নিলাম। আবারও মশলার মধ্যে আলু ভেজে নিলাম। তেল ভেসে উঠেছে আর ঘ্রাণও অসম্ভব সুন্দর বের হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি চাল। পানি ঝরিয়ে রেখেছি, মশলার সাথে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন চাল ভিজে কতটা বড় হয়েছে।
বলাই তো হয়নি কতটুকু চাল নিয়েছি, এক কাপ চাল নিয়েছি। আরও মজার ঘ্রাণ হওয়ার জন্য দিলাম দুই তিনটি কাঁচামরিচ। দিচ্ছি গরম পানি। এক কাপ বাসমতি চালের জন্য দুই কাপ গরম পানি দিতে হবে। তবে এখানে কথা আছে, নতুন চাল হলে দুই কাপই দিতে হবে, আর পুরনো চাল হলে দুই কাপের একটু বেশি লাগবে। এর মাঝে ঘি দিলাম এক টেবিল চামচ, আরও দিলাম গোলাপ জল আর কেওড়া জল মিলিয়ে আধা চা চামচ। ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ফিরলাম, দেখি কী রকম হলো। ঝোল অনেকটা কমে গিয়েছে দেখতে পাচ্ছি। এবার দিয়ে দিলাম সেই ডিমগুলো, সাথে দিলাম বাকি বিরিয়ানি মশলা, আর দিলাম দুইটি কাঁচামরিচ আর এক চা চামচ ঘি। এবার দমে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। ঘ্রাণ বের হচ্ছে, দেখি সব কিছু ঠিক আছে, ঘ্রাণই বলে দিচ্ছে হয়ে গিয়েছে। আজ আমাদের খাবার তৈরি, ঝরঝরে হয়েছে, চালও ভেঙে যায়নি। দুর্দান্ত ডিম বিরিয়ানি তৈরি করে নিলাম, এখন খাওয়ার পালা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।